আমরা এখন দাঁড়িয়ে রয়েছি পাবনার সুজানগর উপজেলার নাজিরগঞ্জ ইউনিয়নের মালফিয়া গ্রামে। আমি যে গ্রামটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই গ্রামটির নাম হচ্ছে মালফিয়া। মালফিয়া গ্রামের পাশ দিয়েই বয়ে গেছে পদ্মা নদী। পদ্মা নদীর যে অপরূপ সৌন্দর্য, সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা পদ্মা নদী দেখেন নাই তাদের জন্যই আজকের এই ভিডিওটি করা। আশা করি আপনাদের সবাইকে ভালো লাগবে এই ভিডিওটি। খুবই সুন্দর দৃশ্য। যারা নদী পছন্দ করেন তারা অবশ্যই আসতে পারেন পাবনার সুজানগর উপজেলার মালফিয়া গ্রামে। পদ্মা নদীর যে অপরূপ সৌন্দর্য, সেই সৌন্দর্য আপনারা দেখতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি দৃশ্য, যেটি আপনাদের ভালো লাগবে। এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে অবশ্যই আপনারা আসবেন এবং উপভোগ করবেন পদ্মা নদীর এই দৃশ্যটি। সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।